প্রায় আশি দিনের মাথায় প্রকাশিত হলো এবছরের মাধ্যমিক পরীক্ষার ফল। তবে জলপাইগুড়ি জেলার মাধ্যমিকের ফল এবার খুবই খারাপ হয়েছে। এবছর মাধ্যমিকের প্রথম দশে সাতান্ন জন পরীক্ষার্থী থাকলেও প্রথম দশে স্থান হয়নি জলপাইগুড়ির। গত বছর জেলার মাধ্যমিকের ফল সার্বিকভাবে খারাপ হলেও ধূপগুড়ির বৈরাতিগুড়ি হাই স্কুলের ছাত্র শরণ দেবনাথ মাধ্যমিকে সপ্তম স্থান অধিকার করে জেলার নাম উজ্জ্বল করেছিল। কিন্তু এবছরের মাধ্যমিকের ফল প্রকাশের পরে স্বভাবতই হতাশ জেলার শিক্ষকরা। এবছর জলপাইগুড়ি জেলায় প্রায় ছাব্বিশ হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। জলপাইগুড়ি আনন্দ মডেল বিদ্যালয়ে সকাল দশটা থেকে বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাদের হাতে মাধ্যমিকের মার্কশিট তুলে দেওয়ার কাজ চলছে। কয়েক বছর ধরেই জলপাইগুড়ি জেলার মাধ্যমিকের ফল আশানুরূপ হচ্ছে না। বিষয়টি নিয়ে চিন্তিত মাধ্যমিক শিক্ষা পর্ষদের জেলা কনভেনার সুগত মুখার্জি। তিনি বলেন, এটা কী কারণে হচ্ছে, কেন হচ্ছে, এটা আমরা খতিয়ে দেখছি, এ নিয়ে আলোচনা পর্যালোচনা করতে হবে।
তো কয়েক বছর ধরেই
এটা শুনে তো আমারও খারাপ লাগলো। এটা এটা কি কারণে হচ্ছে, কেন হচ্ছে, এটা আমরা খতিয়ে দেখছি। কি ব্যাপার, আলোচনা পর্যালোচনা দরকার আছে। প্রশাসনিক লেভেল থেকে শুরু করে আমাদের স্কুল শিক্ষা দপ্তর, ডিআই ম্যাডাম সবার সাথে বসে আমরা কথা বলবো যে কি করা যেতে পারে।
না, আপনারা কি কোনো বিশেষ উদ্যোগ নেবেন এরপরে?
অবশ্যই চিন্তা করছি।
স্পেশাল ড্রাইভ একটা কিছু?
আজকে তো জাস্ট খবরটা পেলাম, নিশ্চয়ই উদ্যোগ নেবো আমরা, এবং উদ্যোগ পেলে আপনাদের অবশ্যই জানাবো যে আমরা
হ্যাঁ হ্যাঁ,
গত বছর আর এই বছর কিরকম? গত বছর কেমন হয়েছে?
গত বছর তাও দু একজন ছিল।
এক দুজন ছিল মোটামুটি। এবছর এখনো
রেজাল্ট কয়েক বছর থেকে ভালো হচ্ছে না জলপাইগুড়ি, কি কারণে মনে হচ্ছে?
এটা আমরা চেষ্টা করছি খতিয়ে দেখার, এই মুহূর্তে ঠিক বলতে পারছি না আমি।
মানে ওভারঅল কি মনে হচ্ছে যে এক থেকে দশের মধ্যে স্থান পাচ্ছে না গত বছরে সেরকম?
এটা তো আমার নিজেরই মনটা খারাপ লাগছে বিষয়টাতে, যেহেতু আমি জলপাইগুড়ি জেলার কনভেনার, এবং এটা দেখছি আমরা আলোচনা করে জানাবো।
কতজন মোট পরীক্ষার্থী এবার?
এবার ছাব্বিশ হাজারের কাছাকাছি ছিল, হ্যাঁ
হ্যাঁ, মানে একটু বেড়েছে গতবারের তুলনায়।
কোথায় ডিস্ট্রিবিউশন সেন্টার কিভাবে হবে?
গতবারের তুলনায়। আনন্দমন্ডল হাই স্কুলের ডিস্ট্রিবিউশন সেন্টার প্রতিবারের ন্যায় এবার দশটা থেকে শুরু, সমস্ত হেডমাস্টার মশাইদেরকে জানানো হয়েছে, তারা আসবেন, মার্কশিট নিয়ে যাবেন, স্কুলে বিতরণ করবেন।
তো এবার কীভাবে হচ্ছে ডিস্ট্রিবিউশন? আচ্ছা, কটা থেকে ডিস্ট্রিবিউশন শুরু হবে?
পাশাপাশি জলপাইগুড়ি জেলার মাধ্যমিকের ফল খারাপ হওয়ায় হতাশ শিক্ষকরাও। কচুয়া বোয়ালমারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শান্তনু চন্দ বলেন, এটা খুবই দুর্ভাগ্যজনক। বরাবরই উত্তরবঙ্গ পিছিয়ে, তার থেকেও বড় কথা হুটহাট স্কুল বন্ধ করে দেওয়া হয়। এতে ছাত্র সমাজের ওপর বিরাট একটা প্রভাব পড়ে যাচ্ছে। কারণ আমাদের এখানে এখনও সেভাবে গরম পড়েনি, কিন্তু স্কুল বন্ধ। এসবের জন্য সিলেবাস সময় মতো শেষ করা যায় না। গ্রামাঞ্চলের ছাত্রছাত্রীদের ওপর এর বিরাট প্রভাব পড়ছে।
বরাবরই তো উত্তরবঙ্গ পিছিয়ে, তার থেকেও বড় কথা হচ্ছে যে হুটাহাট স্কুল বন্ধ করে দেওয়া, এতে ছাত্র সমাজে বিরাট একটা প্রভাব পড়ে যাচ্ছে। কারণ আমাদের এখানে এখনও সেইভাবে গরম পড়েনি, এখনই স্কুল বন্ধ, এগুলোর জন্য সিলেবাস সময় মতন শেষ করা যায় না। আর গ্রামাঞ্চলে যারা ছাত্রছাত্রী তাদের উপরে তো প্রভাব পড়বেই।
ও, র্যাঙ্কটা কি এর জন্য পিছিয়ে? ছাত্রছাত্রীদের নিজস্ব কোনো?
র্যাঙ্ক ছাত্রছাত্রীরা মানে র্যাঙ্কের কথা যদি বলেন, তাহলে বিগত কয়েক বছর থেকে দেখবেন যে র্যাঙ্ক সেরকমভাবে মানে আমাদের নর্থ বেঙ্গলে সেরকম র্যাঙ্ক নাই। তার মূলত কারণ কিন্তু মানে কিছুটা হচ্ছে মানে স্কুলের স্কুল বিমুখী হওয়া, মোবাইল এফেক্টেড, এগুলোর কারণ তো আছেই। আর ছাত্রছাত্রীরা অনেক অমনোযোগীও হয়েছে, বিশেষ করে স্কুলটার জন্য। স্কুলগুলো তো সময় মতন খোলা থাকছে না, যখন পড়ার টাইম তখন স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে এক একটা স্কুলে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রোগ্রাম থাকে, কিছু কিছু শহরাঞ্চলের স্কুলগুলোতে বিভিন্ন সরকারি ইয়েগুলো থাকে, প্রোগ্রামগুলো থাকে, যার জন্য স্কুলগুলো দীর্ঘ সময় বলে বন্ধ থাকে। এই জন্য ছাত্রছাত্রীদের উপর স্কুলের প্রভাবই নেই, এই জন্য বরাবরের জন্য রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক আমাদের জলপাইগুড়ির পক্ষে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.